হ্যালো আমার প্রিয় বন্ধুরা কেমন আছো তোমরা আশা করি সকলেই অনেক ভালো আছো তো বন্ধুরা আজ আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটি গল্প যা শুনলে তোমরা সকলেই অবাক হয়ে যাবে তো চলুন শুরু করি আমার স্ত্রী চাকরিতে যোগ দেওয়ার পর থেকে খুবই ব্যস্ত হয়ে পড়েছিল আমাদের মধ্যে যে ঘনিষ্ঠতা ছিল তা ক্রমশ কমতে লাগল ঠিক তখনই আমার জীবনে আমার স্ত্রীর এক বান্ধবী এসে হাজির হয় যে আমাকে খুব যত্ন করতে শুরু করে একদিন আমি আমার স্ত্রীর কাছে ঘনিষ্ঠ হতে চাইলাম কিন্তু সে আমাকে দূরে সরিয়ে দিল তখন আমি আমার স্ত্রীর বান্ধবীর কাছে চলে গেলাম কারণ আমার মধ্যে পুরুষের জোয়ার ততক্ষণে খুব প্রবল হয়ে উঠেছিল এরপর রাতে আমি সেই বান্ধবীর সাথে সময় কাটালাম হ্যালো বন্ধুরা আজকের গল্পে আপনাদের স্বাগত জানাই এই গল্পে আমি এক পুরুষ চরিত্রের ভূমিকায় আছি আমার নাম সুশান্ত এবং আমি বিবাহিত আমার স্ত্রী কিছুদিন হল চাকরিতে যোগ দিয়েছে আর এরপর থেকেই তার আচরণ সম্পূর্ণ বদলে গেছে সে আমার সাথে খুব কম কথা বলতো অফিস থেকে ফিরে সব সময় ক্লান্ত থাকে সে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিল যে আমার প্রতি তার দায়িত্বটুকুও ভুলে যেতে শুরু করল ধীরে ধীরে আমার মন খারাপ হতে শুরু করে তখনই আমার স্ত্রীর বন্ধু আমাদের জীবনে আসে একদিন সে আমাদের বাড়ি আসে এবং প্রথম থেকেই তাকে দেখে আমি মুগ্ধ হয়ে যাই তারপর থেকে কখনো কখনো সে কাজের জন্য আমাদের বাড়িতে আসে এবং মাসটা দেখতে দেখতে কেটে গেল সেই দিন আমার স্ত্রী তার চাকরির এক মাস পূর্ণ করল এবং বন্ধু বান্ধবদের নিয়ে একটি পার্টি দিল সে আমাকে কিছুই জানায়নি বরং তার বন্ধুর মুখেই আমি এই খবর পাই আমি অবাক হয়ে পার্টিতে উপস্থিত হই সেখানে আমাকে দেখে আমার স্ত্রী হতভম্ব হয়ে যায় পার্টিতে তার অনেক বন্ধু উপস্থিত ছিল কিন্তু সে কাউকেই আমার সাথে পরিচয় করিয়ে দিল না এরপরও আমি কিছু মনে করিনি কারণ আমি জানি যে সে খুবই ব্যস্ত পার্টির সময় আমি লক্ষ্য করলাম তার বসকে আমার সামনেই জড়িয়ে ধরল আমি সাধারণত খোলামেলা মানসিকতার মানুষ তাই এই বিষয়ে আমি বেশি মনোযোগ দিলাম না রাতের দিকে বাড়ি ফিরে আমি কিছুক্ষণ বাইরে ছিলাম ফিরে এসে দেখি আমার স্ত্রী বিছানায় শুয়ে ফোন দেখছে আমি তাকে বললাম আজকের পার্টির ছবি আমাকে দেখাও কিন্তু সে ফোন লক করে শুয়ে পড়ল চার দিন পরে তার জন্মদিন ছিল আমি তাকে একগুচ্ছ ফুল দিয়ে শুভেচ্ছা জানালাম পরের দিন আমি তার জন্য একটি বিশেষ পরিকল্পনা করেছিলাম এবং সেই কাজে সাহায্যের জন্য তার বন্ধুকে বাড়িতে ডেকে নিলাম রাতে আমার স্ত্রী বাড়ি ফিরল আমি তাকে বললাম শোবার ঘরে আমি একটি সুন্দর পোশাক রেখেছি সেটা পরে এসো আমরা কেক কাটবো কিন্তু সে বলল দিনভর অনেকবার কেক কাটলাম এখন আর কেক কাটতে ইচ্ছা করছে না তারপর সে ঘুমিয়ে পড়ল আমি খুবই হতাশ হয়ে ঘর থেকে বেরিয়ে এলাম আমার মুখের ভাব দেখে তার বন্ধু বুঝতে পারল যে কিছু একটা হয়েছে সে বলল সুশান্ত মন খারাপ করো না আজ আমরা আমাদের বন্ধুত্ব উদযাপন করব তারপর সে কেক কাটতে নিয়ে গেল আমি তখনও কিছু বুঝতে পারিনি কেক কাটার সময় সে আমার সাথে একটু মজা করছিল আর আমি মনের ভুলে তার কাছে গিয়ে তাকে একটু বেশি কাছাকাছি টেনে নিলাম রাত অনেক হয়ে যাওয়ায় আমি তাকে তার বাড়ি পৌঁছে দিতে গেলাম সে বলল সুশান্ত আমি মনে করি না যে তোমার স্ত্রী তোমার জন্য সঠিক তুমি কেন তার পিছনে সময় নষ্ট করছো আমি তার কথায় কোনো প্রতিক্রিয়া দিলাম না বরং বাড়ি ফিরে গেলাম বাড়িতে ফিরে দেখি আমার স্ত্রী পানি খেতে উঠেছে আমি তার পিছনে পিছনে গেলাম এবং তার জন্মদিনের উপহার দিলাম আমি তার জন্য একটি সোনার লকেট এবং চেইন কিনেছিলাম আমি নিজে তার গলায় সেটা পরিয়ে দিলাম কিন্তু সে আমাকে নিচ থেকে দূরে সরিয়ে দিল সে বলল আমি খুব ক্লান্ত পরে কখনো সময় দেব আমার হতাশা বাড়তে লাগল কারণ সে আমাকে আমার অধিকার দিচ্ছিল না আমি তার কাছে বললাম কিছুদিনের জন্য ছুটি নাও আমি নিজেও ছুটি নিচ্ছি আমি তোমার সাথে সময় কাটাতে চাই কিন্তু সে আমাকে বলল আমি ছুটি নিতে পারব না অফিসে অনেক কাজ জমে আছে দেখতে দেখতে দুই মাস কেটে গেল আর সেই মাসের প্রথম তারিখে ছিল আমার জন্মদিন আমার আশা ছিল যে সে কিছু একটা বিশেষ পরিকল্পনা করবে কিন্তু সকালে এক তার আগমন ঘটে সে ফুলের তোড়া নিয়ে হাজির হয় আমার স্ত্রী তখনও ঘুমাচ্ছিল তার বন্ধু আগে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানায় আমি তাকে জিজ্ঞেস করলাম একটা তুমি কিভাবে জানলে আজ আমার জন্মদিন নিশ্চয়ই তোমার বন্ধু জানিয়েছে সেই দিন আমার জন্মদিন ছিল কিন্তু সকাল থেকে সানায়ার কাছ থেকে কোনো শুভেচ্ছা পায়নি এদিকে দুপুর তিনটায় একটা আমাকে ফোন করে তার বাসায় ডাকল আমি ভাবলাম নিশ্চয়ই সানা আমার জন্য কোনো বিশেষ পরিকল্পনা করেছে এবং একতার মাধ্যমে আমাকে তার বাসায় আমন্ত্রণ জানিয়েছে ছুটি নিয়ে বাসায় ফিরে গেলাম একতার বাসায় পৌঁছনোর পর দেখি সে সম্পূর্ণ প্রস্তুত হয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে ছোট পোশাকে সে ছিল অপূর্ব সুন্দরী আমার সামনে পৌঁছাতেই তার দিচ্ছে রজনীগন্ধার পাপড়ি ছিটানো হলো। আমি অবাক হলেও খুব খুশি হলাম বাসার ভেতরে ঠুকে বুঝলাম এসব সানায়ের কাজ নয় বরং একতারই পরিকল্পনা আমার জন্মদিনের জন্য সে এত আয়োজন করেছে অনেক খরচও করেছে সে তো তার কাছ থেকেও ছুটি নিয়েছিল আমার জন্য একটা আমার জন্য নিজ হাতে নানারকম খাবারও তৈরি করেছিল আমি তার এই কষ্ট বৃথা যেতে দিতে চাইনি তাই হাসিমুখে তার সঙ্গে জন্মদিন উদযাপন করলাম উদযাপন শেষে আমি বললাম এখন আমাকে বাসায় ফিরতে হবে আমি বাসায় ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম ঠিক তখনই সানায়ার ফোন এলো সে জানালো আজ বাসায় ফিরতে পারবে না অফিসে অনেক কাজ আছে এবং রাতটা সে তার এক বান্ধবীর বাসায় কাটাবে এর মানে সানায়া আমার জন্মদিনটাই ভুলে গেছে আমি রাগে ফেটে পড়ব আমার মনের অবস্থা দেখে একটা আমাকে তার শোবার ঘরে নিয়ে গেল সে আমার হাত ধরল এবং বলল সুশান্ত সানায়ার প্রতি এত মনোযোগ কেন ও তো কাজে ব্যস্ত আর তোমার বন্ধুও তো তোমার জন্মদিন স্পেশাল করে তুলেছে তাহলে এত রাগ কিসের একতার স্পর্শে আমার মনের ভেতরে ভিন্ন চিন্তা উদয় হতে লাগল আমি একতাকে আগে কখনো এভাবে দেখিনি কিন্তু সেই দিন থেকে ওর উপস্থিতি আমার কাছে অন্যরকম হয়ে উঠল সে যেন ইচ্ছাকৃতভাবে মোবাইলটি হাত থেকে ফেলে দিল এবং সেটা কুড়োতে নিচু হলো তার এই কৃত্রিম ভঙ্গিমা দেখে আমি মুগ্ধ হলাম একটা আমার দিকে আরও কাছে চলে আসলো, তার এই আকর্ষণে আমি বেশ প্রলুব্ধ হচ্ছিলাম আমাদের মধ্যে কিছু ঘটতে চলছিল হঠাৎ আমি নিজেকে সামলে নিলাম এবং বললাম একটা তুমি যা করছ তা ঠিক না আমরা বন্ধুত্বের সীমা অতিক্রম করতে পারি না আমি আমার স্ত্রীকে ভালোবাসি একটা কষ্ট পেলেও বলল ঠিক আছে আমি তোমাকে কখনো বাধ্য করব না যখন ইচ্ছা করবে তখন আমার সঙ্গে কথা বলতে এসো একতার কথা শুনে বুঝতে পারলাম সে আসলে কি বলতে চেয়েছে পরদিন সানায়া বাড়িতে ফিরে এলো কিন্তু আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়নি আমি নিজেই তাকে মনে করিয়ে দিলাম সে একরকম বিরক্তি সুরে বলল হ্যাঁ জন্মদিন তো ছিল তবে এত বড় ব্যাপার কী প্রতি বছরই তো আসে আমি সানায়াকে শান্ত করার জন্য তার কাছে গিয়ে কিছু সময় কাটানোর চেষ্টা করলাম কিন্তু সে আমাকে হাত ঝাড়িয়ে দূরে সরিয়ে দিল তার এই আচরণে আমার মনে ভিন্ন কিছু উদয় হতে শুরু করলো অবশেষে আমি একতার কাছে চলে গেলাম তাকে ফোন না করি রাত দশটায় তার বাসায় পৌঁছালাম একটা তখন নৈশ বস্ত্র পরেছিল এবং তাতে অসাধারণ লাগছিল সে আমাকে দেখে বিব্রত হয়ে শোবার ঘরে গিয়ে নিজেকে একটা শাল দিয়ে ঢেকে নিল আমি বাড়িতে একা থাকি তাই নিজের মতো করে পোশাক পরি হঠাৎ তোমার আগমনে বদলানোর সময় পাইনি একটা বলল তার এই সাদা আচরণ আমাকে প্রলুব্ধ করল তার কাছে গিয়ে বললাম একটা শাল পরার দরকার নেই আমি তো তোমার পর নয় তোমার সেরা বন্ধু আমার কথা শুনে একটা লজ্জায় মুচকি হাসল এবং আমি তার আরও কাছে গেলাম সে আমার কাছে আসতে দ্বিধা করছিল না সেই দিন রাতে আমার যত খায়েশ ছিল সব একতার কাছে পূর্ণ করেছিলাম পরদিন একটা আমাকে তার অফিসে তৎক্ষণাৎ আসতে বলল এই প্রথমবারের মতো সে আমাকে অফিসে ডেকেছিল যেখানে সানায়া কখনো আমাকে ডাকার সাহস করেনি একটা বলল সুশান্ত এটা খুব জরুরি তোমাকে আসতেই হবে কিন্তু এটা আমার জন্য নয় সানায়ার জন্য আমি ভয়ে পেয়ে দ্রুত সানায়ার অফিসে পৌঁছলাম সেখানে গিয়ে যা দেখলাম তাতে আমি হতবাক হয়ে গেলাম সানায়ের অফিসের সম্মেলন কক্ষে সে তার কিছু সহকর্মীর সামনে আমার সম্পর্কে হাস্যকর কথাবার্তা বলছিল সানায়া বলছিল আমার স্বামী আমার পায়ের জুতার তলা তার আমার সামনে কোনো মূল্য নেই কারণ সে আমার চেয়ে কম আয় করে আমি তখন চুপ থাকতে পারলাম না বললাম সানায়া আমাদের বিয়ের সময় তুমি দশম শ্রেণীও পাশ করোনি আমার তিন লক্ষ টাকার স্যালারি থেকেই তোমার মাস্টার্স ডিগ্রির খরচ বহন করেছি এভাবেই তুমি আজকের এই চাকরিতে পৌঁছেছ তুমি আমাকে এতটা ছোট করে দেখো আর সেই জন্যই হয়তো তোমার আমার কাছ থেকে দূরে থাকারই আচরণ ঠিক আছে আজ থেকে তুমি আমার কাছে মুক্ত তোমার মতো একজনের সাথে থাকবার কোনো প্রয়োজন নেই আর আজ আমি তোমাকে আমাদের সম্পর্ক থেকে মুক্তি দিচ্ছি কিছুদিন ধরে আমি তোমাকে একটা সুখবর দিতে চেয়েছিলাম কিন্তু এখন মনে হয় না যে তা বলা উচিত সানায়ার বিস্মিত মুখ দেখে বললাম শুনে রাখো এক মাস আগে আমার পদোন্নতি হয়েছে কিন্তু আজ থেকে সেটা আমার জীবনে কোনো গুরুত্ব আর নেই আমার পদোন্নতি নিয়ে জানার পর সোনা একেবারে স্তম্ভিত হয়ে গেল আমি এখন ম্যানেজার পদে এবং আমার বেতন টাকা হাজার থেকে বেড়ে এক লক্ষ টাকা হয়েছে অর্থাৎ পুরো সত্তর হাজার টাকা বেড়েছে শুধু তাই নয় কোম্পানি আমাকে থাকার জন্য একটি বিলাসবহুল ফ্ল্যাটও দিয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত সোনায় এই সব সবকিছুর অধিকারী নিয়ে তুমি নও এখন থেকে একতার সবকিছুর মালিক হবে এই খবর শুনে সানায়া আমার পায়ের কাছে পড়ে ক্ষমা চাইতে লাগল সে বলল সুশান্ত আমি তোমার স্ত্রী তাই তোমার সমস্ত অধিকার আমার ওপরই থাকবে একটা আমাদের মাঝে আসতে পারে না সানায়া বরাবরই টাকার পিছনে ছুটত কিন্তু একটা ছিল মানুষের মূল্য বোঝার পক্ষে আমি তখন সানায়াকে বলেছিলাম তুমি তোমার কাজ এবং টাকার মাঝে ডুবে থাকো একতার ভালোবাসার প্রস্তাব আমাকে আগেই দিয়েছিল একটা সানায়ার আসল রূপ আগেই দেখে ফেলেছিল তাই সবসময় আমাকে সানায়ার থেকে দূরে থাকতে বলত সানায়ার মতো কিছু মহিলারা যখন টাকা কামাতে শুরু করে তখন তাদের স্বামীকে অবহেলা করতে শুরু করে এমন মহিলাদের সময় তো সঠিক শিক্ষা দেওয়া উচিত কিছুদিনের মধ্যেই আমি সানায়াকে তালাক দিলাম এবং একটাকে বিয়ে করলাম বিয়ের পর একটা তার চাকরি ছেড়ে দিল তার মতে আমার স্বামী আমার কাছে সব থেকে প্রিয় যদি আমি তাকে পর্যাপ্ত সময় না দিতে পারি তবে চাকরি বা টাকা আমার কোনো কাজে আসবে না বন্ধুরা আজকের গল্পটি এখানেই শেষ করছি ভালো থাকবেন সবাই